বিদ্রোহী প্রার্থী হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি বিএনপির, জোট গঠনে এনসিপির সাথে আলোচনা। নির্বাচনের দিন অথবা আগেই গণভোট, সংসদ দুশো সত্তর দিনে ব্যর্থ হলে জুলাই সনদের সুপারিশ 'অটো' যোগ সংবিধানে। যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগে গাজায় আবারও ইসরায়েলি নৃশংসতা, জায়নবাদীদের হামলায় বিশ ফিলিস্তিনি নিহত। জাতীয় নির্বাচনে দলীয় টিকিট না পেয়ে বিদ্রোহী প্রার্থী হলে কঠোর ব্যবস্থা নেবে বিএনপি। চ্যানেল টোয়েন্টি ফোরকে দেওয়া সাক্ষাৎকারে একথা জানান দলটির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ। বলেন, নির্বাচন ঘিরে জোট করতে এনসিপির সাথে চলছে আলোচনা। শাহনেওয়াজ বাবলু রিপোর্ট।
সরকার ঘোষিত সময় অনুযায়ী জাতীয় নির্বাচনের বাকি চার মাসেরও কম। ভোটের মাঠে লড়াইয়ে তাই দলীয় কাণ্ডারিদের সাথে মতবিনিময় চালিয়ে যাচ্ছে বিএনপির হাইকমান্ড। দশ সাংগঠনিক আসনের মনোনয়ন প্রত্যাশীদের কেউ কেউ এরই মধ্যে পেয়েছেন বিএনপির ইয়েস কার্ড। এ মাসেই দুইশো প্রার্থীকে সবুজ সংকেত দেওয়ার টার্গেট দীর্ঘ ষোলো বছর রাজপথে লড়াই চালিয়ে যাওয়া দলটির।
বিগত দিনে যেভাবে দলটাকে, সংগঠনকে আমরা ধরে রেখেছি, সেইভাবে যেন আমরা আগামীতেও যেন সবাই ঐক্যবদ্ধ থেকে যে কোনো কিছু মোকাবেলা করে দলকে, সংগঠনকে যেন আমরা ধরে রাখি।
আমাদের মধ্যে প্রতিযোগিতা রয়েছে, এটি স্বাভাবিক। বিএনপির মতো বড় দলে প্রতিযোগিতা থাকবেই, কিন্তু সেটা প্রতিযোগিতা পর্যন্তই রয়ে যাবে।
যারা মনোনয়ন প্রত্যাশী রয়েছে সকলেই আমরা ঐক্যবদ্ধভাবে একটি দল, এক মনা হয়ে একটি পরিবারের মতো আমরা সবাই কাজ করব।
তবে টিকিট না পেয়ে কেউ বিদ্রোহী হলে কি করবে পট পরিবর্তনে ভোটের মাঠে সুবিধাজনক অবস্থানে থাকা বিএনপি? স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদের হুঁশিয়ারি, নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন খোলাখুলি বার্তা দিয়েছেন তাদেরকে যে সবাই যেন ঐক্যবদ্ধ থাকে। আমরা আশা করি এবার বিদ্রোহী প্রার্থী হবে না, বা হলেও সংখ্যা খুব কম হবে। তো তাদেরকে অলরেডি বলা হয়েছে যে কেউ যদি বিদ্রোহী প্রার্থী হয় তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
মেজর হাফিজ জানান, ভোটের মাঠে জোট নিয়ে আলোচনা চলছে গণ অভ্যুত্থানের পর ছাত্র নেতৃত্বে গড়ে ওঠা দল এনসিপির সাথে।
আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন বিভিন্ন বিভাগের মনোনয়ন প্রার্থীদেরকে ডেকেছিলেন, আমরা সেখানে এনসিপি আন্দোলনে বলিষ্ঠ ভূমিকা পালন করছে, স্বৈরাচার সরানোর ব্যাপারে অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা রেখেছেন।
জোট সঙ্গীদের জন্য পঞ্চাশ আসনে ছাড় দেওয়ার ইঙ্গিত দেন তিনি।
তাদের সাথে যদি কথাবার্তায় একটা একমত হওয়া যায় তাহলে তাদের সাথে জোট হতে পারে। শরিক দলগুলোকে আমার ধারণা মতো পঞ্চাশটা ম্যাক্সিমাম ছাড় দিতে পারে।
তারেক রহমান দেশে ফিরলে দলীয় নেতাকর্মীরা আরও চাঙ্গা হয়ে উঠবেন বলে মনে করেন মেজর হাফিজ।
রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে অনেককে অনেকভাবে উপকার করা যায়, মূল্যায়ন করা যায়, সেটি করা হবে।
Shahnewaz Bablu, Channel twenty four, Dhaka.
কেউ যেন।
জাতীয় নির্বাচনের আগে অথবা নির্বাচনের দিন গণভোটের সুপারিশ করেছে ঐক্যমত্য কমিশন। মঙ্গলবার দুপুরে প্রধান উপদেষ্টার কাছে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা দেওয়া হয়। কমিশন পরামর্শ দেয় সংবিধানের সাথে জড়িত আটচল্লিশটি বিষয়ে আদেশ জারির। এছাড়া নির্বাচিত সংসদ দুশো সত্তর দিনের মধ্যে বাস্তবায়নে ব্যর্থ হলে এসব সুপারিশ স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যোগ হবে।
জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা দিতে মঙ্গলবার প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতির সাথে দেখা করেন কমিশনের অন্য সদস্যরা। হস্তান্তর করা হয় সুপারিশ। কমিশন জানায়, জুলাই সনদ বাস্তবায়নের জন্য সংবিধানের সাথে জড়িত আটচল্লিশটি বিষয়ে আদেশ জারি করা হবে। এর অধীনে হবে গণভোট।
এই আদেশের বিষয় হবে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ সংবিধান সংস্কার বিষয়ক। সরকারের এই আদেশে অধীনে সরকার একটি গণভোটের আয়োজন করবেন। জনগণের কাছে আমরা সুপারিশ করেছি সরকার যেন একটি প্রশ্ন উত্থাপন করেন, সেটি হচ্ছে এই যে আদেশ এবং আদেশের তফসিলে অন্তর্ভুক্ত আটচল্লিশটি সংবিধান সংশ্লিষ্ট বিষয়ে সেগুলো বাস্তবায়নের ব্যাপারে জনগণের সম্মতি আছে কিনা। আমরা বলেছি যে সরকার এই আদেশ জারির পর থেকে নির্বাচনের দিন পর্যন্ত যে কোনো সময়ে তারা এইটা করতে পারবেন। সংবিধান সংস্কার পরিষদ কার্যকর থাকবে দুইশো সত্তর দিন।
এছাড়া পরবর্তী সংসদ দুটি দায়িত্ব পালন করবে। প্রথম দুইশো সত্তর দিন সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে।
এই সময়ের মধ্যে
এক্ষেত্রে দুটি বিকল্প প্রস্তাব দেওয়া হয়েছে।
সংবিধান সংস্কার পরিষদের সদস্যরা জুলাই জাতীয় সনদে বর্ণিত এবং গণভোটে যদি সকলের জনগণের সম্মতি পাওয়া যায় সেই বিষয়গুলো সংবিধানে সংযুক্ত করার জন্য প্রয়োজনীয় সমস্ত রকম বিধি বিধান, প্রয়োজনীয় সংশোধন, সংযোজন, বিযোজন, পরিবর্ধন, পরিমার্জন করবেন। আমাদের দ্বিতীয় বিকল্পেও বলা হচ্ছে যে সরকার একটি আদেশ জারি করবেন যদি সংবিধান সংস্কার পরিষদ দুইশো সত্তর দিনের মধ্যে তাদের দায়িত্ব সম্পাদন করতে না পারেন, তাহলে গণভোটে পাশ হওয়া বিলটি স্বয়ংক্রিয়ভাবে অর্থাৎ আপনা আপনি সংবিধানের সংশ্লিষ্ট অনুচ্ছেদগুলোকে প্রতিস্থাপন করবে।
সনদ বাস্তবায়নের জন্য দ্রুত প্রক্রিয়া শুরু করতে সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে কমিশনের পক্ষ থেকে।
আমার দিক থেকে আমি বলতে পারি, সুস্পষ্টভাবে বলতে পারি, সংবিধান বাংলাদেশের রাষ্ট্র সংস্কার প্রয়োজন এবং সেজন্য এই সংস্কারগুলো করা জরুরি। এটা শুধুমাত্র প্রথম পদক্ষেপ, আরও অনেক রকম।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে পঞ্চম দিনের মতো চলছে আপিল শুনানি। সকালে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে এ শুনানি শুরু হয়। গতকাল চতুর্থ দিনের শুনানিতে প্রশ্ন ওঠে, তত্ত্বাবধায়ক সরকার ফিরলে তা কবে থেকে কার্যকর হবে। শুনানি শেষে জামায়াতের আইনজীবী জানান, তত্ত্বাবধায়ক সরকার ফিরলেও বর্তমান পরিস্থিতিতে বাস্তবায়ন করা সম্ভব নয়। ত্রয়োদশ সংসদ নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হবে বলেও মন্তব্য করেন তিনি। তবে সাংবিধানিক প্রশ্ন থাকায় তত্ত্বাবধায়ক সরকার কবে থেকে কার্যকর হবে তা সর্বোচ্চ আদালতের উপর ছেড়ে দেন রিটকারী আইনজীবী। সুনামগঞ্জের দিরাইয়ে মসজিদ ফান্ডের টাকা নিয়ে গ্রামের দুই গোষ্ঠীর দ্বন্দ্ব, যা গড়ায় রক্তক্ষয়ী সংঘর্ষে। এতে নারীসহ নিহত হন দুজন, আহত হন আরও অনেকে। এরপর থেকে গ্রেপ্তার আতঙ্কে পুরুষ শূন্য এলাকা। এদিকে প্রতিপক্ষের বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে নিহতের স্বজনদের বিরুদ্ধে।
সুনামগঞ্জের দিরাই উপজেলার রাজানগর ইউনিয়নের জাহানপুর গ্রাম। সুরমা নদীর তীরবর্তী গ্রামে মসজিদ ফান্ডের টাকা নিয়ে দ্বন্দ্বে জড়ায় দুই গোষ্ঠী। গোলাপ ও আকবর গোষ্ঠীর এ দ্বন্দ্ব শেষ পর্যন্ত রূপ নেয় রক্তক্ষয়ী সংঘাতে। এতে প্রাণ হারান আকবর গোষ্ঠীর দুজন। জোড়া খুনের খবর ছড়িয়ে পড়লে আত্মগোপনে চলে যান গোলাপ গোষ্ঠীর সব পুরুষ। এতে নিরাপত্তাহীনতায় নারী ও শিশুরা।
এই এখানটা গাওটা দিছে আমার বোনের, এখান থেকে কলজাটা চিরা বার করছে। আমার বাপ রাত ধরা গাও দিছে সুমনে, তোলায় ধরে রাখছে, তোলার ফলায় ধরে রাখছে, সুমনে আমার বাপ রাত ধরা গাও দিছে, তিনটা আঘাত আছে।
যারা মারছে এরা তো এখন পলাতক, দেশ সাইডে দিছে, কারণ এরা তো দূষিত, এরা নিজেই জানে। এলাকাবাসী তারারে চাইতেছে না।
এদিকে স্বজন হত্যার প্রতিশোধ নিতে ফুঁসে ওঠে আকবর গোষ্ঠীর লোকজন। ভাঙচুর করে প্রতিপক্ষের ঘরবাড়ি, লুট করা হয় আসবাবপত্র, গবাদি পশু, কেটে নেয় ফসলি জমির কাঁচা ধান।
আমার ঘরের যা আছিল সব লইয়া গেছে, মালামাল যা আছিল পরে সব লইয়া গেছে।
মারপিট করে বার করে দিছে, বাড়ি ঘর আমরা তাকবার লাগি দেয় না, যেখান দুই ভাই কিন্তু দৌড়ায় মিদা মারে হে মিদা মারে, কোনো বাড়ি ঘর আমরা উঠতেই পারি না।
প্রায় একশো একর জমির মোট আমরা আছে। আমরা এখন গৃহস্থী করার সময় হয়েছে, এখন তো আমরা বাড়ি ঘর উঠতে পারি না।
সংঘর্ষ ও খুনের ঘটনায় চারটি মামলা করেছে উভয় পক্ষ। মামলার সুষ্ঠু তদন্তের কথা বলছে পুলিশ। আশ্বাস দিয়েছে নিরপরাধ কাউকে গ্রেপ্তার না করার।
তদন্তে যাদেরকে জড়িত পাওয়া যাবে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। আর যারা নিরপরাধ আছেন তাদের আসলে চিন্তার কোনো কারণ নেই। তদন্তে জড়িত না থাকলে তাদের নিরপরাধ লোককে কোনো অবস্থাতেই ডিস্টার্ব করা হবে না।
আইনশৃঙ্খলা বাহিনীর পদক্ষেপে গ্রামে আবারও শান্তি ফিরবে এমন আশা করছেন জাহানপুরবাসী।
মুখ থুবড়ে পড়েছে ঝিনাইদহের মহেশপুরে পাঁচ কোটি টাকা ব্যয়ে বানানো আধুনিক পানি শোধনাগার। ফলে আর্সেনিক ও অতিরিক্ত আয়রনযুক্ত পানি পান করছেন প্রায় সত্তর হাজার মানুষ। নষ্ট হচ্ছে দামি যন্ত্রপাতিও। পৌর কর্তৃপক্ষের দাবি, ব্যয় মেটাতে না পেরে বন্ধ রাখা হয়েছে পানি শোধনাগার।
এ যেন ধুলো আর আগাছার রাজত্ব, যা দখল করে আছে কোটি টাকার পানি শোধনাগার। দীর্ঘদিন চালু না থাকায় অকেজোর পথে মূল্যবান যন্ত্রপাতি। দুই হাজার সতেরো সালে আয়রন ও আর্সেনিক মুক্ত পানি সরবরাহে প্রকল্প হাতে নেয় ঝিনাইদহের মহেশপুর পৌরসভা, যার কাজ শেষ হয় দুই হাজার উনিশ সালে। অথচ চালুর দেড় মাসের মাথায় বিদ্যুৎ বিল বকেয়া থাকায় বন্ধ হয়ে যায় পানি সরবরাহ। এতে স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছেন স্থানীয়রা। তাই পানি শোধনাগারটি সংস্কার করে দ্রুত চালুর দাবি জানান তারা।
কোটি কোটি টাকা খরচ করে যে এই যে পরিকল্পনাটা আপনার করেছে, তো এইটা যদি এরা পরিত্যক্তভাবে পড়েই থাকে তার করার মানে কি?
সেই দুইশো টাকা বিল এখনও চালু আছে, অথচ আমরা পানি পাচ্ছি আয়রন।
আমরা পৌরসভার মানুষ বিশুদ্ধ পানি পান করতে চাই।
প্রশাসনের নিকট আবেদন থাকবে যে এটার একটা ব্যবস্থা করে আমাদের বিশুদ্ধ পানি সরবরাহের একটা ব্যবস্থা করে দেওয়ার।
সক্ষমতা অনুযায়ী শোধনাগারটি দ্রুত সচল করার উদ্যোগ নেওয়া হবে বলে আশ্বাস পৌরসভার নির্বাহী প্রকৌশলীর।
তৎকালীন মেয়র মহোদয় ট্রায়াল বেসিসে এক মাস চালু করেন, এক মাস চালু রাখেন। তারপরে এর যে ব্যয়, বিদ্যুৎ বিল সহ মেনটেনেন্স ব্যয়, পৌরসভা, মহেশপুর পৌরসভার পক্ষে এটা মেটানো প্রায় অসম্ভব। সেই কারণে ট্রায়াল বেসিসে চালু করার পর ওটা আবার বন্ধ হয়ে যায়।
জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগের তত্ত্বাবধানে চার কোটি উনত্রিশ লাখ টাকা ব্যয়ে পানি শোধনাগারটি নির্মাণ করা হয়। Desk report, channel twenty four.